হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, নমস্কার। আমি মৌসুমি জানাচ্ছি আমার Bong mousumi official চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো, সকাল সকাল রান্না করতে চলে এসেছি। মানে সকাল নয়, আমার এর আগেও রান্না হয়েছে, আমি ভাত করেছি আর এখন একটু তরকারি করতে আসছি।
তো দেখো বন্ধুরা, আমি এখন রান্না বসিয়ে দিয়েছি। আর কি বলবো বলো তো, খুবই মানে মানে অভ্যেস নেই তো, ওরকম একটুখানি কিন্তু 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 হচ্ছে। আর আমি এই ভিডিওটা একবার পোস্ট করেছি, সরি, তাও কপিরাইট চলে আসছে, ওই জন্য আবার রিপোস্ট করতে হচ্ছে।
আর আমার রান্না তো হয়ে গেছে সকালবেলা, কিন্তু শুধু ভাত করে মেয়েকে স্কুলে পাঠিয়েছি, ওই জন্য এখন একটু বেগুন ভাজা আর একটা ডালনা টাইপের তরকারি করব একটু বড়ি দিয়ে। তো চলো আমার ব্লগটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি কোনো জায়গায় ভুল ত্রুটি করে থাকি তো প্লিজ বোন ভেবে ছোট ভেবে একটুখানি মানে বলে দিও কমেন্ট করে। তো দেখো যদি ভালো লাগে, কি বলবো। আর আমাকে এটা মানে ভয়েস দিতে হচ্ছে, কারণ এখানে প্রচণ্ড গান হচ্ছে, কপিরাইট আসার ভয়তে আমাকে আবার কথা বলতে মানে ভয়েস দিতে হচ্ছে। তো চলো দেখো ব্লগটাকে।
তো দেখো বেগুনটা ভেজে নিয়েছি, নিয়ে এবারে তরকারিটা বসিয়ে দিচ্ছি। এটা বড়ি দিয়ে করব, ঝাঁটা ঝাঁট সাটা স্যাট। আর তরকারিটা আমার কমপ্লিটও হয়ে গেল। তরকারিটা উনুনের আঁচে কিন্তু করতে খুবই ভালো লাগে তরকারিটা। দেখো কতটা টেস্টি হয়েছে তরকারিটা। তো দেখো আমার এখানে কি হয়েছে, দেখো স্পট পড়ে গেছে, কারণ আমি কালকে মাছ ভাজছিলাম, মাছ ভাজার সময় আমার পুরো এখানে ওখানে দেখো এখানে সব তেল ছিটকে এসে পড়েছে, বুঝলে।
তো দেখো বন্ধুরা, আমার রান্না তো হয়ে গেছে। তোমাদেরকে বললামই যে কি রান্না করেছি। আর আমি এখন কোথায় আছি দেখো, এখানে এসেছি কিছু শুকনো কাঠের জন্য। আর এই দেখো এখানে কি হয়েছে দেখো, এখানে মানে মাছ ভাজছিলাম, মাছ ভাজতে ভাজতে তেল ছিটকে পড়েছে। এই দেখো এখানে পড়েছে, এখানে পড়েছে, আর এই যে এখানে পড়েছে, আর এখানে পড়েছে। তো যাই হোক, আমাকে একটু সাপোর্ট করো তোমরা, ঠিক আছে? আর আমি এ দেখো বাঁশবাগানে এসেছি, ঠিক আছে? আর আমি এখনও স্নান করিনি। তো চলো, মেয়ের স্কুল থেকে আসার টাইম হয়ে গেছে। আজকের শনিবার, আর শনিবার মেয়ের হাফ মানে হাফ ক্লাস থাকে, মানে ওর এমনি সময় সাড়ে তিনটের সময় ছুটি হয়, আজকের ওর দেড়টার সময় ছুটি। তো চলো বাকি কাজগুলো করে নিই।
তো বন্ধুরা এই জায়গাটা দেখো, আমাদের এখানে কিন্তু এই ফুলগুলো বিক্রি হয়, মানে তৈরিও হয়। এইগুলো দেখো গাছের, মানে সেই কাশফুল বলে না, কাশফুলটা কালার করে এখানে রোদে শুকোতে দিয়েছে, খুবই ভালো লাগে বলো। আমাদের এইখানে এইগুলো তৈরি হয়। আর চারিদিকে এখানে দেখো টমেটো চাষ হচ্ছে। আর আমাদের কিন্তু শ্মশানের কাছে বাড়ি, এই যে শ্মশান দেখতেই পাচ্ছ, এই যে শ্মশান দেখেছো, শ্মশানের ঘাট। তো আমাদের এখানে ফুচকা খেতে চলে এসেছি আমরা। আর হাজব্যান্ডে দেখো পেঁয়াজ নিচ্ছে, ও সবসময় বেছে নেয়, আমি অত বেছে টেছে নিতে পারি না। আর তার ফাঁকে আমি ভাবি আমার মুখটা একটু তোমাদের দেখিয়ে দিই কেমন লাগছে। তো চলে এসেছি, দেখো কি কি বাজার করছি তোমাদের সঙ্গে দেখিয়ে দিচ্ছি, কারণ আমি এখানে গান হচ্ছে সরস্বতী পুজোর ভাসান বলে। তো দেখো পাঁপড় নিয়েছি, করলা নিয়েছি, নিয়েছি এক কেজি পেঁয়াজ, ঠিক আছে, এটা কুড়ি টাকা নিয়েছে। এক কেজি পেঁয়াজ নিয়েছি।
পেঁয়াজটা ভালো মোটামুটি। পাতিলেবু নিয়েছি, আর নিয়েছি একটা জিনিস, খুবই দরকারি জিনিস, সেটা হলো এই তাওয়া। দেখো এই তাওয়াটা খুবই ভালো, মানে কি বলতো দস্তার তাওয়া তো মানে নাকি ব্যবহার করা উচিত না, তবুও করতে হয়। এটা ওই জন্য আয়রন মানে লোহার নিয়েছি। তো তোমরা প্লিজ কমেন্ট করে জানিও হ্যাঁ, যে তাওয়াটা কেমন হয়েছে, প্লিজ কমেন্ট করে জানিও।
আমি খুবই দুঃখিত, কারণ আমি যে কথাগুলো বলেছি ওইগুলো তোমাকে মানে তখনকার কথা আর শোনাতে পারছি না, কারণ কি আমি এই ভিডিওটা পোস্ট করেছি, আমার কপিরাইট এসছে, তো আমাকে সব মানে যদি কোনো প্রবলেম হয়ে থাকে ওই জন্য প্রত্যেকটা ভয়েস আমাকে আবার নতুন করে দিতে হচ্ছে, তো ওই জন্য। আর এখন চলে এসেছি রাত্রিবেলায় খাবার তৈরি করতে, রুটি করবো আর বাঁধাকপির তরকারি করব। রুটি খেতে আমার একদম পছন্দ না, একদম ভালো লাগে না, কিন্তু কিছু করার নেই, করতে হবে যে কালে, আর কি বলবো। তো ডাক্তার বলেছে রুটি খেতে। আর আমার রান্নাঘরটা অগোছালো লাগছে জানি, কারণ আমি এগুলো ঘর পরিষ্কার করে কাগজ টাগজগুলো এখানে উনুন ধরানোর জন্য নিয়ে আসি। তো আজকেরই এই চাটুটা আমি কিনেছি, এটা লোহার, তোমরা বলো প্লিজ এটা কেমন হলো। তো এই নতুন চাটুটা আজকের কিনেছি লোহার, তোমাদেরকে তো বললামই আগে। আমি দশ তারিখ কিনতে পারতাম, কিন্তু লোহার কিনেছি, কারণ দস্তার জিনিস নাকি খাওয়া উচিত না। তবুও আমার হাঁড়ি আছে, কড়া আছে, কিছু করার নেই, ওইগুলো আছে। আর আমি তখন জানতাম না, আর আমাদের তো অতটা ক্ষমতা নেই যে নতুন করে আবার সব কিনবো।
তোমাদের কার কার ফোলা ফোলা রুটি খেতে ভালো লাগে আমাকে প্লিজ একটু জানিও। আমি কিন্তু খুব ভালো করে রুটি করতে পারি না, ফোলে না ঠিক মতো, যা করছি আস্তে আস্তে। আর আমি কিছুই জানতাম না, আমার বরই আমাকে সব শিখিয়েছে বকুনি দিয়ে দিয়ে। দেখো এখন রুটিটা সেঁকছি, কিন্তু ফুলছে না খুব একটা। এই রুটিটা ফুলবে, কিন্তু তারপরে রুটিগুলো ফুলবে না। আর এই দেখো, এইটা আমার বর আমাকে গিফট করেছে, এই হটপটটা আমার খুবই পছন্দ। তো আমার তরকারি কমপ্লিট, তো চলো ডিনার করি।